মোহতারাম হাজরিন, যদি কখনো কঠিন সময় আসে, এরপরও একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়ব না, ঈমানের উপর অটল ইস্তেকামত থাকব। এই দ্বীনের জন্য নবী রাসূল আকাবির আসলাফ কত মেহনত করেছেন, কোরবানি করেছেন। দ্বীনের জন্য হযরত ইমরা ইব্রাহিমকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, হযরত মুসাকে ফেরাউন কতটা কষ্ট দিয়েছে। দ্বীনের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় বন্দী করা হয়েছে। দ্বীনের জন্য পয়গম্বর ইউনুস মাছের পেটে বন্দী ছিলেন। দ্বীনের জন্য ইহুদি সন্ত্রাসী গোষ্ঠী হযরত জাকারিয়াকে করাতের মাধ্যমে দ্বিখণ্ডিত করেছে, হযরত ইয়াহিয়াকে হত্যা করা হয়েছে। দ্বীনের জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা কষ্ট দেওয়া হয়েছে। মক্কার অলিতে গলিতে নবীজির চেহারায় থুতু নিক্ষেপ করা হয়েছিল, নবীজির গলায় রশি লাগায়া এক প্রান্ত থেকে অপর প্রান্তে টানা হেঁচড়া করা হয়েছিল। এইরকম ভাবে নবীজির পিঠে উটের নাড়ি ভুঁড়ি রাখা হয়েছিল। তাইফের জমিনে এমন ভাবে রক্তাক্ত করা হয়েছে, এমন ভাবে রক্ত ঝরেছে, পা থেকে স্যান্ডেল খোলা যাচ্ছিল না। এইরকম দিনের জন্য উহুদের জমিনে আল্লাহু আকবার দান্দান মুবারক শহীদ হয়ে গিয়েছে। লোহার পেরেক, লোহার হেলমেট ভেঙে পেরেক চেহারায় ঢুকে গিয়েছিল, এমন কঠিন অবস্থা করা হয়েছে। তিন বছর নবীজি গৃহবন্দী ছিলেন, গৃহবন্দী করা হয়েছে, এমন অবস্থা হয়েছে। বনু হাশিম, বনু আব্দুল মুত্তালিবকে এমন কঠিন কষ্ট দেওয়া হয়েছে, কোনো খাবার, কোনো ব্যবসায়ী কাফেলা তাদের কাছে পৌঁছতে দেওয়া হতো না। তিন বছর কষ্ট দেওয়া হয়েছে দ্বীনের জন্য, ঈমানের জন্য। হযরত উমর ফারুককে কত কষ্ট দেওয়া হয়েছে। ফজর নামাজের ইমামতি করতেছিলেন, এমন সময় একজন মাজুসি খঞ্জর দিয়া উমরের পেটে আঘাত করে কয়েকটা ছিদ্র করে ফেলে। নামাজ শেষে সাহাবারা লক্ষ্য করে দেখেন উমরের পেটে এই পরিমাণ ছিদ্র, ছিদ্র দিয়া দুধ পানি বের হয়ে যাচ্ছিল, এমন কঠিন অবস্থা করা হয়েছে দ্বীনের জন্য। হযরত বিলালকে আরবের উত্তপ্ত মরুভূমিতে চিৎ করে শোয়া বড় বড় পাথর চাপা দিত, বলতো বিলাল ইসলাম ছাড়ো, ঈমান ছাড়ো, মুহাম্মদের সোহবত ছাড়ো। বিলাল কঠিন মুহূর্তে বলেছেন আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, ঈমান ছাড়েন নাই। হযরত আম্মার ইবনে ইয়াসিরকে কত কষ্ট দেওয়া হয়েছে। আম্মার ইবনে ইয়াসিরকে উত্তপ্ত আঙ্গারে চিৎ করে শোয়া আম্মারকে এমন নির্যাতন করা হয়েছিল, শরীর থেকে চর্বি পরে পরে আগুন নিভে যেত। আম্মারের এই করুণ চিত্র দেখে নবীজি বলতেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম। ও আগুন, পয়গম্বর ইব্রাহিমের সামনে তুমি যেমন আরামদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলে, আজকে আমার সাহাবী আম্মারের জন্য তুমি এমন ঠান্ডা হয়ে যাও। শুধু আম্মার নয়, আম্মারের মা সুমাইয়া পর্যন্ত কঠিন নির্যাতন করা হয়েছে, লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে শহীদ করা হয়েছে। এইরকম ভাবে ইমামে আজম আবু হানিফাকে কারাগারে বিষ পান করাইয়া শহীদ করা হয়েছে। দ্বীনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রতিদিন কারাগারে চল্লিশটা বেত্রাঘাত করা হয়েছিল। এইরকম ভাবে ইমামে বুখারী, ইমামে মুসলিম, ইমামে শাফি প্রত্যেককে কষ্ট দেওয়া হয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির শাহাদত আঙ্গুল কাটা হয়েছে। এইরকম ভাবে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি ওনাকে মাল্টার কারাগারে তিন বছর বন্দী করা হয়েছে। জানাজার পূর্বে যখন গোসল দেওয়া হচ্ছিল, লক্ষ্য করে দেখা গেল শরীরে কোনো গুস্ত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি, কোমরে কোনো গুস্ত নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। কুতবুল আলম হুসাইন আহমদ মাদানীকে ব্রিটিশেরা নির্যাতন করেছে। বাংলাদেশে মুফতি আমিনীকে এইরকম ভাবে জালিমের গোষ্ঠী কষ্ট দিয়েছে। এইরকম জুনেদ বাবু নগরীকে রিমান্ডে নিয়ে কতটা জুলুম করা হয়েছে। আজকে এইরকম ভাবে মামুনুল হক সাহেব পর্যন্ত প্রত্যেককে যারাই দ্বীনের সত্য কথা বলেছে, কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা করেছে, তাদেরকে কারাগারে বন্দী করে দিনের পর দিন, বছরের পর বছর জুলুম নির্যাতন করতেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দ্বীনের জন্য, ইসলামের জন্য শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও লড়াই করে যাব, এরপরও একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়ব না। কথা বলুন ঠিক কিনা?
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, বর্তমানে কঠিন সময় চলতেছে মুসলমানদের। আজকে এমন কঠিন অবস্থা, এই তো আজকের পত্রিকার নিউজ এসেছে, এক শ্রেণীর নাস্তিকরা বলতেছে, এমনকি আমাদের যারা শিক্ষা মন্ত্রণালয়ের যারা বড় বড় দায়িত্বশীল, তারা আজকে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতেছে, বলতেছে যেখানে সেখানে নুরানি মাদ্রাসা করা যাবে না, স্কুল খালি হয়ে যাচ্ছে, কলেজ খালি হয়ে যাচ্ছে, ছাত্র নাই, এই বলে চক্রান্ত শুরু করতেছে। অনেক কঠিন সময় আসতেছে। মোহতারাম হাজরিন, বিনীত অনুরোধ করে আমি শেষ করে দিচ্ছি। প্রথম কথা হলো, আপনারা যারা আপনাদের সন্তানদেরকে যদি চান আপনারা ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, জেনারেল শিক্ষায় শিক্ষিত করতে চান, সুযোগ আছে, সুযোগ আছে, জেনারেল শিক্ষারও প্রয়োজন আছে। জেনারেল শিক্ষায় পড়াশোনা না করলে পৃথিবী আজকে এতটা আধুনিক হতো না। তবে শর্ত হলো ইসলামের বেসিক নলেজ, ইসলামের মৌলিক শিক্ষা অবশ্যই দিতে হবে। যদি ইসলামের বেসিক শিক্ষা দেওয়ার পর ডাক্তার হয়, তাহলে সিজারের নামে কখনো সে মায়ের পেট কাটবে না, ডাক্তাররা ডাকাতি করবে না, ইঞ্জিনিয়াররা দুর্নীতি করবে না। কেন? তার মধ্যে ইসলামের বেসিক শিক্ষা আছে। এরপর বড় হওয়ার পর তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, সন্তানগুলো নাস্তিক হবে না। কথা বলুন ঠিক কিনা? এজন্য পরামর্শ হিসাবে আমাদের অনেক ওলামায়ে কেরাম বলতেছেন, বাচ্চাদেরকে অবশ্যই নুরানি মাদ্রাসায় দিবেন, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াবেন, তিন বছর পড়ার পর স্কুলে ফৌরে বা ফাইভে ভর্তি করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এই আমল করব অবশ্যই।
মোহতারাম হাজরিন, হযরত চলে এসেছেন, আর কথা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ও আখিরু।